নমস্কার, আমি পারমিতা। আমার চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত, সঙ্গে অনেক ভালোবাসা। আজ অনেক দিন পর একটা qna video বানাতে বসে পড়েছি। অনেক প্রশ্ন জমে গেছে, তো প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের প্রশ্নের আমি উত্তর দিতে পারছি না সময় মতন। অনেক প্রবলেম, যার জন্য ভিডিও দিতে পারছি না, তার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তো আজকে আবারও বসে পড়েছি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো প্রথমেই বলে রাখি, যারাই আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। চলুন আর কথা না বাড়িয়ে সোজাসুজি প্রশ্নে চলে আসি। প্রথম প্রশ্ন, দিদি আমার চোদ্দো মে ফার্স্ট পিরিয়ড ছিল, লাস্ট পিরিয়ড ছিল, আমার কি বেবি হতে পারে জানিও। দেখুন, চোদ্দো মেতে মনে হচ্ছে যে কৃষ্ণপক্ষ শুরু হয়ে গেছিলো, কারণ পূর্ণিমা ছেড়ে যাওয়ার কথা অবশ্যই। যেহেতু আপনার কৃষ্ণপক্ষেতে পিরিয়ড শুরু হয়েছে, যেহেতু আপনার কৃষ্ণপক্ষতে পিরিয়ড হয়েছিল, তো আপনার কিন্তু পুত্র সন্তানের সম্ভাবনাটাই বেশি থাকছে। নেক্সট কোশ্চেন, আপু আমার অক্টোবরের কুড়ি তারিখ সকালে মিস হয়েছে, তাহলে আমার কি বাচ্চা হবে আপু? আপনাকে জোর দিন বলে আমাকে জোর দিন বলে দেন প্লিজ, আমি একটা ছেলে বাচ্চা চাই। দেখুন, অক্টোবর কুড়ি তারিখে আপনার পিরিয়ড হয়েছিল, মানে আপনার কৃষ্ণপক্ষতে পিরিয়ড হয়েছিল। আর জোর দিন আমি কি করে বলে দেবো সেটা আপনি গুনে নেবেন। আপনার কুড়ি তারিখ প্রথম দিন, এভাবে এক দুই তিন চার করে জোর জোর দিন বলতে ওই বারোতম চোদ্দোতম ষোলোতম ওই দিনগুলি, ঠিক আছে? অড ইভেন যদি জোর বেজোর না বুঝেন, যদি অড ইভেন বুঝেন, তাহলে ইভেন ডেজগুলিতে আপনার ইন্টিমেট হবেন, তাহলে কিন্তু পুত্র সন্তানের সম্ভাবনা বেশি থাকবে। নেক্সট কোশ্চেন, দিদি আমার আঠেরো দুই পঁচিশ লাস্ট পিরিয়ড, চার তারিখ থেকে সহবাস করেছি, তাহলে কি বেবি হতে পারে? আঠেরো দুইয়ে ছিল হলো কৃষ্ণপক্ষ, আর আপনি চার তারিখ থেকে সহবাস করেছেন, তো আপনি বেজোর দিন থেকে সহবাস শুরু করেছেন, মানে পনেরোতম দিন থেকে, তো আপনার পিরিয়ড কিন্তু কৃষ্ণপক্ষতে এসেছিল। এখন আপনি বেজোর দিনে সহবাস করেছেন, এখন এটা দেখা যাক আপনার লাক যে আপনার পুত্র সন্তান হয় নাকি কন্যা সন্তান হয়। আপনি তো দুটাকে মিক্সড করে ফেলেছেন, আপনার পিরিয়ড হয়েছে কৃষ্ণপক্ষে আর আপনি ইন্টিমেট হয়েছেন বেজোর দিনে, তো সেটা আমি ঠিক বলতে পারছি না যে কোনটা হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। যেহেতু আপনার কৃষ্ণপক্ষতে পিরিয়ড এসেছে, আপনার কিন্তু পুত্র সন্তানের সম্ভাবনাটাই বেশিই থাকছে। দেখা যাক। নেক্সট কোশ্চেন, দিদিভাই আমার আগে একটা মেয়ে আছে, আমি একটা ছেলে নিতে চাই। আমার বউয়ের উনিশ দশ পঁচিশ পিরিয়ড হয়েছে, অবশ্যই দি যা দিদিভাই জানাবেন। দেখুন, উনিশ দশ পঁচিশে ছিল হলো কৃষ্ণপক্ষ, কারণ কুড়ি তারিখে ছিল হলো দীপাবলি, কালী পুজো, ঠিক আছে, ঘোর অমাবস্যাতে। তো আপনার কৃষ্ণ, আপনার ওয়াইফের কৃষ্ণপক্ষতেই পিরিয়ড হয়েছে, তো অবশ্যই যদি আপনি জোর দিন থেকে সহবাস করেন আপনার কিন্তু পুত্র সন্তান হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। নেক্সট কোশ্চেন, আমার এগারোই সেপ্টেম্বরে পিরিয়ড হয়েছে, আমার কি হবে? দেখুন, এগারোই সেপ্টেম্বরে ছিল হলো কৃষ্ণপক্ষ, আর কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসলে কিন্তু পুত্র সন্তানের সম্ভাবনাই বেশি থাকে। নেক্সট কোশ্চেন, দিদি আমার লাস্ট পিরিয়ড বাইশ আগস্ট হয়েছে, আমার কি বেবি হওয়ার চান্স আছে? প্লিজ রিপ্লাই করেন, আমি বুঝতে পারছি না। দেখুন, বাইশ আগস্ট ছিল হলো কৃষ্ণপক্ষ, আর কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসলে তো পুত্র সন্তানের সম্ভাবনাই বেশি থাকছে। দিদি একাদশী থেকে অন্ধকার চলে আসে কৃষ্ণপক্ষে, এই সময় পিরিয়ড আসলে হবে? দেখুন, একাদশী, অন্ধকার, এই সেই কোনো ব্যাপার না। আপনার পূর্ণিমার, আপনি যদি কন্যা সন্তান চাইছেন তাহলে অমাবস্যার পর থেকে পূর্ণিমা অবধি পিরিয়ড আসলেই চলবে। আর আপনি যদি পুত্র সন্তান চাইছেন তাহলে পূর্ণিমার পর থেকে অমাবস্যা অবধি, মানে কৃষ্ণপক্ষতে আপনার পিরিয়ড আসলেই চলবে। নেক্সট কোশ্চেন, একটা মেয়ের ছেলে হবে নাকি মেয়ে হবে তা নির্ভর করে ছেলেদের উপর। কৃষ্ণপক্ষতে মেয়ে হতে দেখেছি, আবার শুক্লপক্ষতেও ছেলে হতে দেখেছি, এইসব না বিশ্বাস করাই ভালো। হ্যাঁ, অবশ্যই আমি সবসময় বলি যে আমি যেটা শেয়ার করছি সেটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত অভিজ্ঞতাটাই আমি শেয়ার করছি। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই আমি আপনাদের প্রশ্নগুলির উত্তর দিই এবং আমি কোনো দিনই বলি না যে আমি যেটা বলেছি এটা হান্ড্রেড পারসেন্ট মিলবেই। আমি সবসময় বলি যে হওয়ার চান্স বেশি থাকে, বাট হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে সেটা কিন্তু কোনো দিনও না। অবশ্যই হতে পারে, হবে না সেটা আমি কি করে বলবো। নেক্সট কোশ্চেন, অনেক ধন্যবাদ দি ভাই আপনি আমাকে বুঝিয়ে বলার জন্য। আমার এক বন্ধু বলল যে পিরিয়ডের দশ দিন পর থেকেই ওভুলেশন শুরু হয়। হ্যাঁ একদম, আমি তো তাই বলেছি, ওই বারোতম দিন থেকেই বিশেষ করে ওভুলেশন হওয়ার চান্সটা থাকে। আর আমার আমার পিরিয়ড নিয়মিত হয়, কিন্তু এই মাসে একটু ডিলে হয়েছে। ভালো থাকবেন, কোনো খবর থাকলে অবশ্যই জানাবো, অবশ্যই জানাবেন, আমি অপেক্ষায় থাকবো। নেক্সট কোশ্চেন, দিদিভাই আমার তিনটা গার্ল বেবি আছে, একটা বয়, একটা বেবি বয় ইচ্ছা, আরও একটা কমেন্ট সেন্ড করেছিলাম, সুযোগ পেলে দেখে নিন। দেখুন, এই ধরনের কোশ্চেন আমি আগেও পেয়েছি এবং আগেও আমি বারবারে বলেছি যে পুত্র সন্তান হোক বা কন্যা সন্তান হোক তাতে বিশেষ কোনো ফারাক নেই, কারণ আমার নিজেরও কন্যা সন্তান আছে এবং পুত্র সন্তান দুটোই আছে এবং আমার কাছে দুজনেই কিন্তু সমান।
তো ভগবান যেহেতু আপনাকে অলরেডি তিন তিনটে কন্যা সন্তান দিয়েছেন, তাহলে আপনার আর তো সন্তানের প্রয়োজন আছে বলেই আমি মনে করি না, কারণ দুটো সন্তানই যথেষ্ট। সেই জায়গায় আপনার তিনটে মেয়ে, তাদেরকে ভালোভাবে মানুষ করুন। মানুষের মতন মানুষ হলে এখন মেয়েরাই ছেলেদের কাজ করতে পারে। পুত্র সন্তান হতেই হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আপনি আপনার মেয়েদেরকে ভালোভাবে মানুষ করুন, দেখবেন তারাও বড় হয় আপনার পাশে অবশ্যই দাঁড়াবে। ভুল, নেক্সট কোশ্চেন, ভুল কথা, পিরিয়ড হয়েছিল কৃষ্ণপক্ষে আর আমার ছেলে পেটে এসেছে শুক্লপক্ষে। এই হলো মানে ভুলভাল ইনফরমেশানের ফল। আপনারা ভিডিও ওই যে স্কিপ করে করে দেখে চলে যান, তার জন্য আমি কি বলি না বলি সেটা না ভালোভাবে বুঝতে পারেন না শুনতে পারেন। আর ওই আধা information সেটা কিন্তু ওই যে বলে না অল্প বিদ্যা ভয়ঙ্করী। দেখুন আপনি জানেন না সেটা ভালো, কিন্তু ওই আধা জেনে উল্টোপাল্টা বলাটা কিন্তু ঠিক না। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলে আসছি যে পিরিয়ডটা কোন পক্ষে আসছে সেটাই হলো ইম্পর্ট্যান্ট। আপনি কোন পক্ষে সহবাস করছেন সেটা ইম্পর্ট্যান্ট না, কিন্তু আপনার কৃষ্ণপক্ষতেই পিরিয়ড হয়েছে, এই যে আপনি লিখলেন না পিরিয়ড হয়েছিল কৃষ্ণপক্ষে, আমি তো সেটাই বলছি বারবার, কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসলেই পুত্র সন্তান হবে এবং অবশ্যই আপনাকে শুক্লপক্ষতে গিয়েই গর্ভধারণ করতে হবে। কারণ আমি বারে বারে বলছি যে ওই বারোতম চোদ্দোতম দিনে সহবাস করার জন্য, ঠিক আছে? তো বারোতম চোদ্দোতম দিনে সহবাস করতে হলে অবশ্যই শুক্লপক্ষতে চলে যাবেন এবং তখনই আপনি ইন্টিমেট হবেন এবং কনসিভ করবেন। এটাই তো স্বাভাবিক। ভালোভাবে ভিডিও শুনবেন, স্কিপ না করে দেখবেন, তাহলেই মানে সঠিকটা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আর ভুল কমেন্ট করা থেকে বিরত থাকবেন। নেক্সট কোশ্চেন, দিদি বারোতম দিনে সহবাস করে তেরোতম দিন কি গ্যাপ দিয়ে চোদ্দোতম দিনে আবার সহবাস করব, একটু জানাবেন প্লিজ। হ্যাঁ অবশ্যই এভাবেই করতে হবে, তার জন্যই তো আমি বলেছি যে জোর দিনগুলি দেখে সহবাস করবেন। অবশ্যই আপনি বারোতম দিনে সহবাস করলে তেরোতম দিন গ্যাপ দিয়ে তারপর আবার চোদ্দোতম দিনে সহবাস করবেন জোর দিনগুলিতে। নেক্সট কোশ্চেন, আচ্ছা দিদি বারোতম দিনে মিলিত হলে কি পুত্র সন্তান আসবে? আমরা বারোতম দিনে মিলিত হয়েছি আর ষোলোতম দিনে। হ্যাঁ অবশ্যই আসতেই পারে, যদি আপনার ওভুলেশন হয়ে যায় বারোতম দিনে এবং ষোলোতম দিনে আপনি সহবাস করেছেন, জোর দিন দেখে সহবাস করেছেন, অবশ্যই আপনার পুত্র সন্তান আসতেই পারে। নেক্সট কোশ্চেন, মাসিকের তেরোতম চোদ্দোতম তেরোতম পনেরোতম সতেরোতম দিনে মিলিত হলে পুত্র সন্তান হবে, তাই তো জানি, আপনি তো উল্টো বলছেন। দেখুন আপনি কোনটা জানেন সেটা আপনার ব্যাপার, আমি যেটা জানি আমি সেটা বলছি। এখন আপনারটা আপনি বিশ্বাস করুন, আমারটা আমি বিশ্বাস করি, ঠিক আছে? আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি যেটা বিশ্বাস করি আমি কিন্তু সেটাই বলছি, এবং আপনি যেটা বিশ্বাস করেন আপনি সেটা বিশ্বাস অবশ্যই করতে পারেন, তাতে আমার কোনো অসুবিধা নেই।
নেক্সট কোশ্চেন, আমি বাংলাদেশে থেকে আপনার সব ভিডিও দেখি, কিন্তু বুঝলাম না জোর দিনে মিলিত হলে কি হবে? ওভুলেশন তো হলে চব্বিশ ঘন্টা থাকে, আর আমি শুনেছি অমাবস্যা আসলে কালো হয় আর পূর্ণিমা আসলে সুন্দর হয়। আমার পিরিয়ড হয় পূর্ণিমাতে, আমি ছেলে চাই, কি করা যায় একটু জানাবেন প্লিজ। আমার আগে দুটো মেয়ে আছে। দেখুন, জোর দিনে মিলিত হলে কি হবে না হবে সেটা আপনি মিলিত হয়ে দেখতেই পারেন। আমি আমার কৃষ্ণপক্ষতে পিরিয়ড এসেছিল, আমি এবং জোর দিন দেখে মিলিত হয়েছি এবং আমার পুত্র সন্তান হয়েছে, তাই আমি বলেছি। সেটা আপনি বিশ্বাস করুন বা না করুন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি কোনো দিনও কাউকে জোর করি না যে আমি যেটা বলছি এটা হান্ড্রেড পার্সেন্ট মিলবে এবং আপনাকে বিশ্বাস করতেই হবে। যারা বিশ্বাস করে তারা দেখে। আর ওভুলেশন হলে চব্বিশ ঘন্টা থাকে এবং সেটাও কিন্তু একদম সত্যি কথা, ঠিক আছে। কিন্তু আপনার ঠিক কোন দিনে ওভুলেশনটা হয়েছে সেটা আপনি কি করে বুঝবেন, কি করে জানবেন? তাই বলেছি যে একদিন বাদ দিয়ে একদিন জোর দিনগুলিতে সহবাস করেন, তাহলে অবশ্যই আপনার কনসিভ করার চান্সটা বেশি থাকবে এবং পুত্র সন্তান হওয়ার সম্ভাবনাটাও বেশি থাকবে। আর আমাবস্যাতে বাচ্চা হলে কালো হবে এবং পূর্ণিমাতে বাচ্চা হলে সুন্দর হবে, সেটা আপনাকে কে বলেছে? দেখুন, কোনো বাচ্চার গায়ের রং, চোখের রং, চুলের রং সব কিছুই নির্ভর করে তার জিনগত বৈশিষ্ট্যের উপর। তার মা বাবা দেখতে কেমন, তাদের চুল কেমন, তাদের চোখ কেমন, তাদের যে পূর্বপুরুষেরা ছিল দাদু ঠাকুমা এবং তাদেরও যে বাবা মারা কীরকম ছিলেন সেটার উপর নির্ভর করেই কিন্তু একটা বাচ্চার গায়ের রং, চোখের রং, চুলের রং সব কিছুই বৈশিষ্ট্য, চোখ নাক মুখ বৈশিষ্ট্য হয়। তাহলে কৃষ্ণপক্ষতে সন্তান আসলেই যে কালো হবে এবং পূর্ণিমাতে আসলে সুন্দর হবে সেরকম কোনো কথা নেই, এটা সম্পূর্ণ ভুল, মিথ। কার শরীরের মধ্যে মেলানিন কতটুক সেটাই নির্ভর করে তার বাচ্চার গায়ের রঙের উপর। কোনো বাচ্চার শরীরে যদি মেলানিনের পরিমাণ বেশি থাকে তাহলে সে কালো হবে, আর যদি মেলানিন কম থাকে তাহলে রং ফর্সা হবে। আপনার অলরেডি দুটো মেয়ে আছে, আমি ব্যক্তিগতভাবে মনেই করি না যে আপনারা সন্তানের দরকার আছে। আর যদি আপনি পুত্র সন্তান চাইছেন তাহলে আমি তো বলেছি কিভাবে কি করতে হবে, কখন কি কখন পিরিয়ড আসতে হবে, কখন মিলিত হতে হবে, আমার প্রচুর ভিডিও আছে, আপনি দেখে নিতে পারেন। নেক্সট কোশ্চেন, কিন্তু অন্য ভিডিওতে বলল যে কৃষ্ণপক্ষে মিলন করতে হবে, মাসিক যে পক্ষেই হোক মিলন করতে হবে কৃষ্ণপক্ষে, একটু বুঝিয়ে বলবেন কি? দেখুন, আমি জানি না অন্য ভিডিও বলতে কি অন্যদের ভিডিও বলছেন নাকি আমার ভিডিও বলছেন। আমি আমার ভিডিওতে এরকম কোনো কিছুই কোনো দিনও বলিনি, আর অন্যদের ভিডিওতে এরকম কিছু বলেছে কি না সেটাও আমি শুনিনি, ঠিক আছে? তো ওনাদের যেটা ঠিক মনে হয়েছে ওনারা এটা বলেছেন, কিন্তু আমি যেটা বলছি সেটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। আমার ব্যক্তিগত অভিজ্ঞতাতে যেটা আমার কাছে ঠিক মনে হয়েছে যে ঠিক, আমি সেটাই বলেছি। এখন আপনি কোনটা বিশ্বাস করবেন সেটা আপনার ব্যাপার।
নেক্সট কোশ্চেন, দিদিভাই আমার একটা মেয়ে আছে, আমি দ্বিতীয় সন্তানের মা হতে চাইছি, আমার সামনের মাসে পূর্ণিমার পরের দিন প্রতিপদে পিরিয়ড হলে কি ছেলে সন্তান হবে? খুব চিন্তিত আছি, জানাবেন দয়া করে। দেখুন, যদি পূর্ণিমা ছেড়ে গিয়ে কৃষ্ণপক্ষ শুরু হয়ে যায় এবং আপনার পিরিয়ড আসে, মানে কৃষ্ণপক্ষতে যদি আপনার পিরিয়ডটা আসে তাহলে কিন্তু পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যতক্ষণ না কৃষ্ণপক্ষ শুরু হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কন্যা সন্তান হওয়ার সম্ভাবনাটাই বেশি থেকে যায়। আর কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসার পর আপনি চেষ্টা করবেন জোর দিনে সহবাস করতেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। নেক্সট কোশ্চেন, দিদি আমার পিরিয়ড হয়েছে নাইন্থ মে, আমার কি বেবি হবে যদি একটু বলো। দেখুন, নয় মেতে ছিল হলো শুক্লপক্ষ, এবং শুক্লপক্ষতে পিরিয়ড আসলে কিন্তু কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নেক্সট কোশ্চেন, দিদি জোর দিনে একটা ডেট মিস হয়ে গেলে আবার পরের ডেটে সহবাস করলে কি মেয়ে হবে? আমার চোদ্দো আর ষোলো দিনের ডেট মিস হয়ে গেছে, তারপরের ডেটে সহবাস করলে কি ঠিক হবে, ছেলে হতে পারে দিদি? আমি জোর দিনে ছয় দিনের দিন থেকে সহবাস করেছি, শুধু এই দুটো ডেট মিস গেছে। দিদি প্লিজ উত্তর দেবেন, এই দুটো ডেটের পর সহবাস করলে কি ছেলে হতে পারে দিদি? যেহেতু আগের মাসের ইস্যু ইস্যু হলো না, আবার এই মাসে দুটো ডেট মিস হয়ে গেল, তাই তোমার মতামত জিজ্ঞেস করলাম দিদি। দিদি যদি আবার আঠেরো দিনের দিন সহবাস করি তাহলে কি ছেলে হতে পারে? তার সুবিধা অসুবিধাগুলো বলবে দিদি, নাকি পরের মাসে আবার ট্রাই করব, কোনটা ভালো হবে বলবে? কতদিন সহবাস করব বলবেন, যদি না হচ্ছে বুঝতে পারছি ততদিন পর্যন্ত কি সহবাস করব নাকি সেটা বলবেন। দেখুন, কনসিভ করার জন্য তো একদিনই যথেষ্ট। আপনি আপনার ওভুলেশনটা কবে হচ্ছে সেটা বুঝে যদি আপনি ইন্টিমেট হতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট কনসিভ হওয়ার চান্স থাকছে। আর আপনি ছয় দিনের দিন থেকে সহবাস করেছেন, দুটো ডেট মিস হয়ে গেছে, এত চিন্তা করার কিচ্ছু নেই। দেখুন, আপনি চাইলে আপনার বারোতম কততম চোদ্দোতম ষোলোতম দিনগুলি মিস হয়ে গেছে, আপনি পরের ডেটে যদি চেষ্টা করতেই পারেন, কিন্তু যদি আপনার ওভুলেশনটা হয়ে যায়, ওভুলেশন হলে পরে ওই চব্বিশ ঘন্টার মতন ডিম্বাণুগুলি জীবিত থাকে, তারপর কিন্তু নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো যতক্ষণ আপনার ডিম্বাণুগুলি নষ্ট না হচ্ছে ততক্ষণের মধ্যে যদি আপনি ইন্টিমেট হতে পারেন তাহলে অবশ্যই কিন্তু কনসিভ করার চান্সটা থেকে যাচ্ছে। আর যদি ডিম্বাণুগুলো নষ্ট হয়ে যায় তারপর আপনি যতই ট্রাই করুন না কেন, জোর দিন বেজোর দিন যে কোনো যখনই ট্রাই করুন আপনি কিন্তু কনসিভ করতে পারবেন না। তাহলে আপনি অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন, যদি আপনি কনসিভ করে যান তো হয়েই গেল, আর যদি না হচ্ছে তাহলে আবার পরের মাসে ঠিকঠাকভাবে ট্রাই করবেন। ভগবান চাইলে আপনার মনের ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। নেক্সট কোশ্চেন, দিদিভাই পূর্ণিমার পরের দিন পিরিয়ড হয়েছে এবং অমাবস্যা তিথিতে চোদ্দোতম দিন ছিল, ওভুলেশন চোদ্দোতম দিনে হলে অমাবস্যা তিথিতে কি সহবাস করলে বাচ্চা নেওয়া যায়? অবশ্যই নেওয়া যায়, কেন যাবে না? আপনার যে কোনো টাইমে পিরিয়ড আসুক, আপনি যে কোনো দিন, আপনার যে কোনো টাইমে পিরিয়ড আসুক, আপনার ওভুলেশন যখন হয়েছে সেটা বুঝে যদি আপনি ইন্টিমেট হতে পারেন তাহলে অবশ্যই আপনি কনসিভ করতে পারবেন। নেক্সট কোশ্চেন, দিদিভাই যারা কনসিভ করেছে তাদেরকে দয়া করে বলবেন না যে তাদের কী বেবি হবে, তাদের হেডেক বেড়ে যাবে, এটা ডক্টররাও বলেন না, নিশ্চয়ই কোনো কারণ থাকে। আপনার এই গুরুত্বপূর্ণ অ্যাডভাইসের জন্য আমি একেবারে কৃতজ্ঞ থাকলাম যে আপনি আমাকে এত ভালো একটা অ্যাডভাইস করেছেন। দেখুন, আমি তো ডক্টর নই, আলট্রাসোনোগ্রাফিও করি না, ঠিক আছে? আমি যেটা বলেছি সেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, এবং আমি যে ভিডিওগুলি বানাচ্ছি এরকম ইউটিউবে হাজারো ভিডিও আছে, কজনকে গিয়ে আপনি বলবেন যে বলবেন না বলবেন না, কে কি বলবে না বলবে সেটা যার যার ব্যক্তিগত মতামত। ইউটিউব আমাকে অ্যালাউ করছে তাই আমি বলছি। আপনার ভালো লাগছে না আপনি দেখবেন না, আপনার হেডেক বেড়ে গেলে আপনি স্কিপ করে যাবেন। তো অন্য আমি কি করব না করব সেটা নিয়ে আমাকে বৃথা জ্ঞান দিতে আসবেন না। আমি কাউকেই বলছি না যে আমার কথা শোনো, আমার কথা মানো, আমি যেটা বলছি সেটা হান্ড্রেড পার্সেন্ট মিলেই যাবে, সেরকমটা আমি কোনোদিনও বলছি না। ডক্টর যেটা বলবে সেটা হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে, উনি আলট্রাসোনোগ্রাফি করে বলবেন, তার জন্য উনি বলেন না। আমি যেটা বলছি সেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, হবেই সেটা আমি কোনো দিনও বলি না। আমি বলি যে সম্ভাবনা বেশি থাকে। এবার কে কী ভাববে, কে কী করবে না করবে সেটা তার মতামত। আমার কথা গিয়ে কেউ কোনো খারাপ কাজ করবে আমি মনে করি না সেটা কোনো দিনও সম্ভব। কারণ আমি বারে বারে বলে দিই, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করছি, কোনো বিজ্ঞানসম্মত ব্যাপার এতে নেই, ঠিক আছে? তো বৃথা জ্ঞান বিতরণ করতে আসবেন না। দেখুন একটা কমেন্ট এসেছে, দিদি আমার মাসিক ডেট ছাব্বিশ দুই ছাব্বিশ দুই দুই হাজার ছাব্বিশ হয়েছে, কি বাবু হবে? আগে আগে একটা মেয়ে আছে। দেখুন এখনও দুই হাজার ছাব্বিশ তো আসেইনি, এখনও মাত্র দুই হাজার পঁচিশে নভেম্বর মাস চলছে, আগে ছাব্বিশ আসুক তারপর বলবো উত্তর। নেক্সট কোশ্চেন, দিদিভাই আমার লাস্ট পিরিয়ড হয়েছে তেইশে জুলাই, এখন আমার কী বেবি হবে বলো তো দিদিভাই? দেখুন তেইশে জুলাই ছিল হলো কৃষ্ণপক্ষ, আর কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসলে পুত্র সন্তানের সম্ভাবনা বেশি থাকে। নেক্সট কোশ্চেন, দিদিভাই ছেলের জন্য বারোতম দিন থেকে কি সহবাস করব? আর দিদি ওভুলেশনটা একটু বুঝিয়ে দিও। দেখুন ছেলে সন্তানের জন্য অবশ্যই জোর দিন দেখে সহবাস করবেন, দশমতম, বারোতম, চোদ্দোতম, ষোলোতম, আমি আমার প্রত্যেক ভিডিওতে বলে যাচ্ছি কথাগুলো অবশ্যই। আর ওভুলেশনটা হলো আমাদের মেয়েদের শরীরে যখন পিরিয়ড আসে তখন পিরিয়ডটা হয়ে গেলে পরে আমাদের যে শরীরে ডিম্বাণু ডিম্বাণু তৈরি হয়, তো ডিম্বাণুটা যখন তৈরি হয় ওই সময়টাকে বলা হয় ওভুলেশন। পিরিয়ড হলেই কিন্তু সঙ্গে সঙ্গে ওভুলেশন হয় না, এটা কিছুদিন পরে হয়, পিরিয়ডের কয়েকদিন পর হয়, এবং ওভুলেশন হওয়া ছাড়া কিন্তু আমাদের ডিম্বাণুগুলি তৈরি হয় না। তো ডিম্বাণু তৈরি হওয়ার যে টাইম সেটা হলো ওভুলেশন, ঠিক আছে? আর ওভুলেশনের উপর একটা ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, গিয়ে সার্চ করে দেখে নেবেন। নেক্সট কোশ্চেন, দিদি আমার বাইশ নয় দুই হাজার পঁচিশে মাসিক হয়েছিল, আমার কি বেবি হবে? দেখুন, বাইশ নয় পঁচিশ হলো আমাবস্যার একদিন বা দুদিন পর, ঠিক আছে? যদি আমাবস্যা ছেড়ে যায় তাহলে শুক্লপক্ষ শুরু হয়ে যাবে, আর যদি আমাবস্যা ছেড়ে না যায় তাহলে কৃষ্ণপক্ষ থাকবে। তো আমি ঠিক টাইম তো বলতে পারছি না যে কখন আমাবস্যাটা ছেড়ে গেছে বা কি। যদি শুক্লপক্ষ থাকে তাহলে, যদি শুক্লপক্ষ শুরু হয়ে থাকে তাহলে কিন্তু কন্যা সন্তানের সম্ভাবনাই বেশি থাকছে। আমার পিরিয়ড চোদ্দো অক্টোবর হয়েছে, তাহলে কি বেবি হবে? চোদ্দো অক্টোবরে তো ছিল হলো কৃষ্ণপক্ষ, পুত্র সন্তানের সম্ভাবনা বেশি থাকছে। আমার তেইশ সাত দুই হাজার পঁচিশে মাসিক হয়েছে, বলো না আপু কী বেবি হবে প্লিজ। দেখুন, তেইশ সাতে তো কৃষ্ণপক্ষ ছিল, আপনার পুত্র সন্তানের সম্ভাবনাটাই বেশি থাকছে। নেক্সট কোশ্চেন, চোদ্দো অক্টোবর আমার পিরিয়ড হয়েছে, আমার কন্যা সন্তানের ভীষণ আশা, কনসিভ কি করতে পারবো? দেখুন, চোদ্দো অক্টোবরে ছিল হলো দেখুন চোদ্দো অক্টোবরে ছিল হলো কৃষ্ণপক্ষ, আর কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসলে আপনি কন্যা সন্তানের আশা কম করাই ভালো। কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসলে পুত্র সন্তানের সম্ভাবনাই বেশি থাকে। তবু আপনি বেজোড় দিন দেখে সহবাস করবেন, ভগবান চাইলে আপনার মনের আশা পূর্ণ হলেও হতে পারে, হবেই না সেটা আমি কোনো দিনও বলবো না। দিদি আমার কন্যা সন্তান চাই, কি করবো আমাকে বলবেন প্লিজ। দেখুন, কন্যা সন্তান যদি আপনি চাইছেন অবশ্যই দেখবেন যে আপনার পিরিয়ডটা শুক্লপক্ষে হচ্ছে কিনা, আর যদি শুক্লপক্ষতে আপনার পিরিয়ড আসে তাহলে চেষ্টা করবেন বেজোড় দিনগুলি দেখে সহবাস করতেন, তাহলে আপনার কন্যা সন্তানের সম্ভাবনাটাই বেশি থাকবে। ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আপনারা নিশ্চয়ই আওয়াজ শুনতে পাচ্ছেন, আর সম্ভব নয়। তো চলুন আজকের জন্য এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টস অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আজকের জন্য আপনাদের সকলকে টাটা।